নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি সজনা ফুল দিয়ে একটা রেসিপি বানাবো। সজনা ফুলের চচ্চড়িও বলতে পারেন, ঘন্ট বলতে পারেন। তো খুব সহজেই রেসিপিটা তৈরি হয়ে যায় আর দুর্দান্ত টেস্ট হয়। এইভাবে যদি আপনারা বানিয়ে দেখেন তো অবশ্যই একবার ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন। এখানে আমি এই রেসিপিটা বানানোর জন্য কিছু পরিমাণ সজনা ফুল নিয়েছি, আর টাটকা ফুল হলেই বেশি ভালো হবে। কিছু মটরশুঁটি, দুটো টমেটো, দুটো আলু, একটা বেগুন নিয়েছি। এগুলো কেটে নেব। আর সজনা ফুলগুলো ভালোভাবে বেছে নিতে হবে, ফুলের মধ্যে পোকা থাকে। আর দেখতে পাচ্ছেন, আর ডানটি সমেতই আছে, তার ফুলগুলো আমি আলাদা করে বেছে নেব, একটু সময় লাগবে। আর ফুলগুলো দেখুন বেছে নিয়েছি। আর এগুলো খুব ভালো করে জল পাল্টে পাল্টে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। এদিকে কড়াই আমি জল চাপিয়ে দিয়েছি, জলটা যেই এইভাবে ফুটে উঠবে গ্যাসটা অফ করে দিতে হবে। গ্যাস অফ করার পরেই ফুলগুলো দিয়ে নিতে হবে। সজনা ফুল যদি এইভাবে গরম জলে দেওয়া হয়, যে জীবাণু থাকে যা কিছু থাকে কিন্তু সেগুলো মরে যাবে। আর ফুলটা সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নেবে, এটা সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। জলে দেওয়ার পর তারপর ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রে রেখে দিতে হবে। এবার কড়াই চাপিয়ে আবার কড়াইটা গরম করে পরিমাণ মতো সরষার তেল দিয়ে নিলাম। রান্নাটা কিন্তু সরষার তেলেই করবেন, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। কিছু পরিমাণ বড়ি নিয়েছি, বিউলি ডালের বড়ি। এই বড়িটা আমি একটু লাল লাল কালার করে ভেজে নেব। দেখুন খুব সুন্দর কালার এসেছে, আর এই বড়িটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। আমি বড়িগুলো অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, একটা বাটির মধ্যে। আর এরকম কালার করে ভাজবেন, খুব বেশি কালার করে ভাজলে আবার তখন খেতে ভালো লাগবে না। সবগুলোই আমি তুলে নিলাম। আর রান্নাটা করা খুবই সহজ। আর একটু তেল দিলাম, যেহেতু পরিমাণটা বেশি আছে তার জন্য একটু তেল দিয়ে নিলাম। সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর সামান্য আমি পোস্ত দিলাম, গোটা পোস্ত। এটা ফোড়নে দিলে দারুণ টেস্ট আসবে। এবার আমি কেটে রাখা আলু দিয়ে নিলাম। দুটো আলু আমি ছিল সেগুলো কেটে নিয়েছি এরকমভাবে। তো আলুগুলো দেওয়ার পর আলুগুলো কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। আর দেখুন এখানে বেগুনটাও কেটে নিয়েছি, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, টমেটোটাও কেটে নিয়েছি। তো এক এক করে দেব। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আলুটা, তারপর বেগুনটা দিয়ে নেব। বেগুনের টুকরোগুলো ঠিক এইরকমভাবে করবেন, খুব বেশি বড় না রাখাই ভালো। আর মটরশুঁটিটাও সাথে দিয়ে নিলাম। আর বেগুন, মটরশুঁটি, আলু সব কিছু আমি ভেজে নেব। একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, রান্নাটা করা কত সহজ। কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে 1 ইঞ্চির মতো আদা গ্রেট করে দিয়ে নিলাম। আর এখানে খুব বেশি কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, মানে আমি যে রেসিপিটা বানাচ্ছি এটাতে বেশি মশলা দেওয়ার প্রয়োজন হবে না। এবার আমি টমেটোটাও দিয়ে নিলাম কেটে রাখা। টমেটো কুচিগুলো দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব, টমেটোটা নরম হয়ে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম হাফ চামচের থেকে একটু বেশি, আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো হাফ চামচ দিলাম। আর এখানে আর কোনো কিছু গুঁড়ো মশলা অ্যাড করব না। এবার আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে আর কষানো হয়ে গিয়েছে। এবার আমি জল ঝরিয়ে নেওয়া ফুলগুলো দিয়ে নেব। দেখুন ফুলগুলো নরম হয়নি, কারণ সাথে সাথে তুলে নিয়েছি, আর কত সুন্দর আছে। আর এবার আমি এটা দেওয়ার পরও আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। ফুলটা দেওয়ার পর এটা থেকে জল ছাড়তে শুরু হবে। তো আঁচটা সবসময় মিডিয়াম টু লোয়ে রাখবেন, কারণ প্রথমে হাই আঁচে দেবেন না, তরকারিটা লেগে যাওয়ার একটা ভয় থাকে। আর যেহেতু আমি এখানে জল ব্যবহার করব না, এই সবজির যে জল বের হবে সেটাতে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। লবণটা পরে করে দিচ্ছি যাতে সবজিতে লবণের পরিমাণটা ঠিক দেওয়া যায়। আপনারা চাইলে আলু ভাজার সময় লবণটা দিয়ে নিতে পারেন, আর লাস্টে নামানোর আগে একবার চেক করে নিতে হবে তখন। এখানে লবণ দেওয়ার পরেও জল আরও বের হবে। এখানে জল যখন ছাড়বে এখানে ঢাকা দিয়ে নিতে হবে, কারণ ঢাকা দেওয়ার পর ভালোভাবে সেদ্ধ হবে সবজিটা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, আপনারা চাইলে বেশিও দিতে পারেন, ঝালটা যেমন খাবেন সেই হিসাবে লঙ্কা দিয়ে নেবেন। এবার কিছুক্ষণ ঢেকে রাখবো, আর তারপর ঢাকনা খুলে দেখছি, দেখুন সবজিটা মাখো মাখো হতে শুরু হয়েছে। তো এই সময় দেখবেন সবজিটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে দেখে নেব যে সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। তার জন্য আলুটাই প্রথমে চেক করে দেখতে হবে, কারণ আলুটাই সেদ্ধ হতে সময় লাগে। দেখুন খুব সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়েছে। তো এবার আমি ভেজে রাখা বড়িগুলো অ্যাড করে দেব। আর বড়িগুলো এই সময় দিলে তাহলে বড়িটা একটু নরম হয়ে যাবে। আর একটু চিনিও দিয়ে নেব। আর আপনারা যদি স্কিপ করতে চান তো চিনিটা স্কিপ করে নেবেন, আর নয়তো যদি দেন ফুলের যে গন্ধটা ওঠে সেটা চিনিটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে। সজনা ফুলের সেন্টের জন্য অনেকেই খেতে চায় না, কিন্তু আর অনেকে আবার পছন্দ করে। দেখুন এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আরও কিছুক্ষণ ঢেকে দিলাম।
আর আঁচটা অবশ্যই লো করে দেবেন, এই সময় লো করে কিছুক্ষণ ঢেকে রাখবেন, তাতে সবজিটা একটু মাখো মাখো হয়। এবার কয়েকটা আলু বেগুন এভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে সবজিটা খুব সুন্দরভাবে মিশে যাবে সব কিছু উপকরণ। দেখুন খুব সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা যদি বেশি ভালো লাগে তো প্লিজ প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এবার দেখুন রান্নাটা একেবারে শেষ। লাস্টের সময় আমি 1 চামচ কাঁচা সরষের তেল দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, মোটামুটি 5 মিনিটের জন্য। তারপর গরম গরম ভাতে পরিবেশন করব। আপনারাও গরম ভাতে পরিবেশন করে দেখবেন, দুর্দান্ত লাগবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.